মঞ্চ, বেতার, টেলিভিশন, চলচ্চিত্র সকল মাধ্যমেরই একজন গুণী অভিনেতার নাম আব্দুল আজিজ। নেগেটিভ রোল কি পজিটিভ রোল, সব ধরনের চরিত্রেই অভিনয় করেছেন তিনি। তবে বেশিরভাগ ক্ষেত্রে কমেডি ধাঁচের কুটিল চরিত্রে অভিনয় করেছেন বলে তার ইমেজটা গড়ে উঠেছে মন্দ মানুষের। চমৎকার এই মানুষ এবং অভিনেতাকে নিয়েই আজকের ভিডিও। সিনেপয়জনের ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। গুণী অভিনেতা আব্দুল আজিজের জন্ম ১৯৪৫ সালের ৬ ফেব্রুয়ারি রাজশাহীতে। কৃষক বাবার সন্তান আজিজ এবং তার দুই ভাই ছোট থেকেই সংস্কৃতি মাধ্যমের সঙ্গে জড়িয়ে যান। তার দুই ভাই রাজশাহী বেতার ও মঞ্চের নিয়মিত শিল্পী ছিলেন। আজিজেরও সংস্কৃতি মাধ্যমে পথ চলা শুরু হয় একজন বেতার শিল্পী হিসেবে। ১৯৬৫ সাল থেকে তিনি বেতার নাটকে অভিনয় করা শুরু করেন এবং এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি বেতার নাটকে তিনি অভিনয় করেছেন। ১৯৬৭ সালে অপরিচিত নামের একটি চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় তার আগমন। সেখানে একটি ছোট চরিত্রে অভিনয় করেন তিনি। তবে তিনি চলচ্চিত্রে নিয়মিত হন ১৯৭৫ সাল থেকে। একই বছর তিনি টিভি নাটকেও অভিনয় শুরু করেন। আবদুল্লাহ ইউসুফ ইমাম প্রযোজিত একটি নাটকে ছোট একটি চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি টিভি অভিনয় শুরু করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকে সর্দার চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের বিশেষভাবে দৃষ্টি কাড়েন।
জয়মালায় কুন্দ ফুলের এ যে হাতের দান, আর বরণমালা ওই রক্তকরবী এ হৃদয়ের দান। ভালো ভালো হাতের দান হাতে হাতে চুকিয়ে দাও, নইলে শুকিয়ে যাবে।
তিনি এখন পর্যন্ত প্রায় ৬০০ টিভি নাটকে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য টিভি নাটকগুলো হচ্ছে রক্তকরবী, ইটের পর ইট, অলৌকিক, জব্বর আলী সিরিজের নাটকগুলো, রাজ্য রাজা রাজধানী, দেয়াল, ছায়া শিকারী ইত্যাদি।
আম্মা, সেদিনই ভেবেছিলাম যে আপনি ভুল করছেন। আচ্ছা, এই বুড়া বয়সে এই লোকটাকে তালা দিয়ে রাখা কি ঠিক হয়েছে?
নাটকের পাশাপাশি তিনি অভিনয় করেছেন প্রায় ১০০ চলচ্চিত্রে। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে রাবেয়া, হাজার বছর ধরে, ফকির মজনু শাহ, বাজিমাত, আখি মিলন, আরশিনগর, মানে না মানা, রাঙ্গাভাবি, মাটির কসম, দীপু নাম্বার 2 ইত্যাদি।
এই খালেদের লাশ নিয়ে গ্রামে না কেউ বলিছে যুদ্ধের এখন শেষ অবস্থা, এখন এসবের মানে হয় না। আপনার বাড়ি থেকে যদি এরকম কথাবার্তা।
বেশিরভাগ চলচ্চিত্রেই তিনি অভিনয় করেছেন নেগেটিভ রোলে। তিনি সর্বশেষ অভিনয় করেছেন অমিতাভ রেজা চৌধুরীর রিকশাগার্ড চলচ্চিত্রে। ছবিটি এখন মুক্তির প্রতীক্ষায় আছে। এছাড়া তিনি জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিরও একজন নিয়মিত অভিনয় শিল্পী। সেই ১৯৮৯ সালে যখন ইত্যাদি প্রথম প্রচারিত হয় তখন থেকেই তিনি ইত্যাদিতে অভিনয় করেন।
মর্জিনার বাপ ভাইবা পায় না, জেল হইছে তার কেলা। আরে এখন দেখি দেশটা ভরা না পাপ মেলা।
আব্দুল আজিজ অভিনয় করেছেন শতাধিক মঞ্চনাটকেও। তার উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, গায়ের ছেলে, ১২ ঘণ্টা, পাথরবাড়ি ইত্যাদি। অভিনয়ের পাশাপাশি তিনি নির্দেশনাও দিয়েছেন অনেক মঞ্চনাটকে, নির্মাণ করেছেন টিভি নাটকও। অভিনয় ও নির্মাণের বাইরে তিনি একজন লেখকও। তার এখন পর্যন্ত অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। এছাড়া তিনি পেশাগত জীবনে বাংলাদেশ বেতারের একজন সিনিয়র প্রযোজক হিসেবে চাকরি করেছেন। ১৯৭৪ সাল থেকে অবসর নেয়ার আগ পর্যন্ত তিনি এই পেশাতেই জড়িত ছিলেন। ব্যক্তিগত জীবনে ১৯৭৩ সালে তিনি বিয়ে করেন মনি আজিজকে। মনি আজিজও একসময় টিভি নাটকে অভিনয় করতেন। তাদের ঘরে দুই কন্যা প্রমা আজিজ এবং ঈশিকা আজিজ। তারাও একসময় মঞ্চনাটক ও টিভি নাটকে অভিনয় করেছেন। গুণী এই অভিনেতা কিন্তু দীর্ঘদিন ধরেই অভিনয়ে নেই। তিনি যে অভিনয় ছেড়ে দিয়েছেন তা নয়, আসলে তাকে অভিনয়ের জন্য কেউ ডাকেই না। তিনি বেশ কয়েকবার সংবাদ মাধ্যমে আফসোসের সঙ্গে এই তথ্য প্রকাশ করেছেন। এখন তিনি অবশ্য শারীরিকভাবেও ভালো নেই। ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। বর্তমানে বাসাতেই কাটে তার সময়। আমরা cine poison গুণী এই মানুষটির সুস্থ ও দীর্ঘজীবন কামনা করছি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজের জন্য আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা। বাংলাদেশের গুণী মানুষদের নিয়ে ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।